আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে নিচ্ছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন দেখতে পাচ্ছেন রুমটা একবারে অগোছালো। তো রুমটা গুছিয়ে চিন্তা করলাম যে বাবুদের জন্য খাবার রেডি করে নিই। প্রতিদিন আমি যেভাবে খাবার রেডি করি, যদিও প্রতিদিন করা সম্ভব হয় না, তবে এই রুটিনেই চলা হয়। তো সকালবেলা ওদেরকে দুধ খাওয়ানোর পরে মানে ফর্মুলা মিল্কটা দিই, আর যদি ব্রেস্ট মিল্ক থাকে পাম্প করা তো ওইটা খায় নেয়। তো এখানে হচ্ছে সেরেলাক্স আমি গুলিয়ে নিছি। সেরেলাক্সটা ভেজানোর পরে একটু ফুইলা ওঠে। কিছুদিন যাবৎ সেরেলাক্স দিতেছি। এর আগে হচ্ছে বিস্কুট ভিজায়া খাওয়াইতাম, তারপর কলা খাওয়াইতাম, এগুলোই দিতাম। তো সেরেলাক্সটা এক জায়গায় আমি ভিজায় রেখে দিলাম। তারপর আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পরে এই তো এখানে শশী, তারপর তাইবা ওদেরকে বসায় রাখছি, ওরা খেলতেছিল বাবুদের সাথে। আর এর মধ্যে আমি চিন্তা করলাম আমি নাস্তা করে নিই, নয় তার সময় পাবো না। আর বাবুদের বয়স এখন 8 মাস চলতেছে। আপনারাও জানাবেন কি কি খাবার দিলে ভালো হয় বাবুদের জন্য। আমি মানে খিচুড়ি দিয়েছিলাম যখন আমার শ্বশুরবাড়ি ছিলাম, তখন খিচুড়ি খাওয়াইতাম, তারপরে সুজি রান্না করে খাওয়াইতাম, যখন যা পারতাম তখন তাই মানে চেষ্টা করতাম একটু কিছু খাওয়ানোর জন্য। এখন এখানে আসার পরে ফল, তারপরে সেরেলাক আর বিস্কুট, এই তিনটার উপরে মূলত রয়েছে। আর এখানে হচ্ছে যে বাসার উপরে যারা যারা আছে ওরা সবাই আসছে নিচে বাবুদের সাথে খেলার জন্য। নাহিদ, নাহিদের আম্মু, মিথিলা, মিথিলার আম্মু, ওরা সবাই আসছে। তারপরে তো বাবুদেরকে গোসল করানোর পর বাবুদের তেল দেয়া, মানে তেল মালিশ করানোর পর ওরা ঘুমাইসা পড়ছে। আমি চলে যাব এখন গোসল করতে, কারণ এখন বাবুরা ঘুমিয়ে আছে। তো আশিকের আম্মুরা বসায় রেখে আমি চলে যাব গোসল করতে। গোসল টোসল করা শেষ হলে ভাবছি আমার শাশুড়িকে ফোন দিব আবার, কারণ আমার ফুফু শাশুড়ি সেদিন মানে হাত ভেঙে ফেলছে ছাদে থেকে মেহেদি পাড়তে গিয়ে। তো ওনার খবর নিব যে আমার শাশুড়ি কি ফোন দিছিল কি না, কারণ আমি ফোন দিছিলাম, কথা হয়েছিল এর আগের দিন। তো সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। বৃষ্টির মধ্যে কী যে একটা অঘটন ঘটলো, আমার ফুপু শাশুড়ির হাতটা ভেঙে গেল। উনি ছাদে গেছিল মেহেদি পাড়তে, কে জানে এরকম হবে। তো সবাই যে যেখানে আছেন সবাই সাবধানে থাকবেন, দোয়া করবেন আর সতর্ক থাকবেন যে বৃষ্টির মধ্যে মানে পাকা অনেক শ্যাওলা পড়ে থাকে, পানি জমতে জমতে। সবাই সাবধানে চলাফেরা করবেন যেখানেই থাকেন। আর এর মধ্যে ওরা ঘুমায় পড়ছে। আর বাবুর হাতের মেহেদির কালারটা দেখছেন, খুব সুন্দর হয়েছে। কালকে রাত্রে যে মেহেদি দিয়ে দিছি। তো মেহেদিগুলো দেখানোর পর আমি চলে গেলাম খাবার খাইতে। দুপুরে আজকে রান্না করছে ডাল, তেলাপিয়া মাছ আর হচ্ছে কি শাক যেন ভাজি, এগুলো রান্না করছে। তো আর আম্মুর পছন্দের খাবার শুটকি ডাঁটা আর হচ্ছে কাঁঠালের বিচি, এগুলো রান্না করছে। আম্মুর খুবই পছন্দের একটা খাবার। তো আমি খাওয়া দাওয়া করে নিলাম, কারণ আমি খাওয়া দাওয়া করার পরে আবার আম্মু আসবে খাইতে, কারণ এইভাবেই যাইতে হয়, বাবুদের নিয়ে পারা যায় না, যেহেতু টুইন বেবি। তো টুইন বেবিদের নিয়ে এইভাবেই সময় বের করে নিয়ে খাইতে হয়। তো যাই হোক, সবাই দেখতে থাকেন ভিডিওটা।